হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে no copyright background song কোথা থেকে doenlode করবে, সবটাই তোমাদেরকে আমি দেখাবো। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। বলতে পারো একটা দিদিভাই রিকোয়েস্টের ভিডিও এটা। বন্দনা ব্লগস চ্যানেল থেকে একজন দিদিভাই, বন্দনা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে ব্লগের যে music, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি আছে ওইগুলি কিভাবে doenlode করো বা কিভাবে ব্লগের মধ্যে সেট করো। ওই কমেন্টটা দেখে আজকের ভিডিওটা করা আর কি। তো চলো যাওয়া যাক আমার ফোন স্ক্রিনে।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, তোমরা কিন্তু পুরো ভিডিওটা নো স্কিপ করে আমার সাথে থাকবে। আশা করি অনেক অনেক উপকার হবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই এখন ইউটিউবে, যেহেতু আমি ইউটিউব থেকেই কিন্তু মিউজিকগুলি doenlode করে থাকি। এই যে বন্ধুরা, চলে আসলাম আমি ইউটিউবে। অনেকে কিন্তু মিউজিকগুলি ক্রোম থেকেও doenlode করে থাকে, তবে আমি সব সময় ইউটিউব থেকে doenlode করি, তাই এটাই তোমাদেরকে দেখাবো। ইউটিউবে এসে সার্চ করবেন no copyright background music. দেখো, আমি যেহেতু প্রায় সময় music doenlode করি, তাই আমার এখানে কিন্তু প্রায় লেখা চলে এসেছে। তো no copyright background music search করলেই কিন্তু বন্ধুরা সব নো কপিরাইট মিউজিকগুলি চলে আসবে। এই যে দেখো, অনেকগুলি কিন্তু no copyright music চলে এসেছে। বন্ধুরা, তোমরা যত খুশি তত কিন্তু music এখান থেকে doenlode করে নিতে পারবে। আর অবশ্যই doenlode করার আগে কিন্তু ভালো করে দেখে নেবে ভিডিওর যে টাইটেলটা আছে ওইখানে লেখা আছে কি না no copyright music. এই যে দেখো, এই ভিডিওটার নিচে কিন্তু no copyright background music লেখা আছে। আর বন্ধুরা, তোমরা কিন্তু সব সময় ভিডিওতে no copyright background মিউজিকই কিন্তু ইউজ করবে, না হলে কি হয় বলো তো, যখন ভিডিওটা আপলোড দেবে এডিট করে আর কি, তখন কিন্তু তোমার ভিডিওতে চলে আসবে কপিরাইট স্লাইম। আর কপিরাইট স্লাইম চলে আসলে কিন্তু কপিরাইট স্ট্রাইকও চলে আসবে চ্যানেলে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি no copyright music আছে। বন্ধুরা, এই ভিডিওতে আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা জানো না একদমই ভিডিও সম্বন্ধে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটাই উপকার হবে। বন্ধুরা, আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করি, কারণ তোমাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। বন্ধুরা, এরকম করে কিন্তু তোমরা প্রত্যেকটা music ভালো করে শুনে নেবে। আর যে মিউজিকটা তোমার কাছে ভালো লাগবে, মনে করবে যে তোমার ভিডিওর সঙ্গে মানাবে, সেই মিউজিকটাই কিন্তু doenlode করে নেবে একদমই বিনা খরচে, শুধুমাত্র 2-3 সেকেন্ড সময় লাগবে। জানো তো বন্ধুরা, এখন এই বিষয়গুলি জলের মতো সহজ হলেও যখন আমি প্রথম ভিডিও বানাতাম তখন কিন্তু অনেক কষ্ট হতো। আমিও কিন্তু প্রত্যেকটা মানুষকে কমেন্ট করতাম কিভাবে কি করে ভিডিও বানানো যায়। তো সবার ভিডিও দেখেই কিন্তু আমি আজকে এই জায়গায় এসেছি। তো চলো বন্ধুরা, এখন আমি দেখাবো তোমার পছন্দের মিউজিকটা কিভাবে doenlode করবে। ভিডিওর নিচে যেখানে লাইক শেয়ার অপশনটা আছে, তুমি শেয়ার অপশনে কিন্তু ক্লিক করবে।
তারপর কিন্তু এরকম একটা অপশান আসবে, আসার পর তুমি বিটমিটে কিন্তু ক্লিক করবা। ক্লিক করার পর আমরা কিন্তু ডাইরেক্ট বিটমিটে চলে আসলাম আর মিউজিকটাও চলে আসলো। আর তোমরা যদি চাও বন্ধুরা মিউজিকটা ভিডিও সহ নিতে, তাহলে কিন্তু ভিডিওতে ক্লিক করবে। আর যদি চাও music শুধু নেবে অডিও হিসেবে, তাহলে অডিওতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওটা এই যে doenlode হয়ে যাচ্ছে, এখানে 99% আছে। যখন তোমার 100% কমপ্লিট হয়ে যাবে doenlode হওয়া, তখন কিন্তু 99% যে অপশানটা আছে এখানে কিন্তু রাইট চিহ্ন চলে আসবে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার মিউজিকটা কিন্তু doenlode হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট ব্যাক করে কিন্তু একদম বিটমিট থেকে বেরিয়ে যাব। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি মিউজিকটা ভিডিওতে ইউজ করবে। তো চলো, আমি যেহেতু ইনশটে ভিডিও এডিট করি, তো চলো তোমাদেরকে ইনশটে নিয়ে যাই। ইনশটে যাওয়ার পর কিভাবে ভিডিও এডিট করে সেটা তো তোমাদেরকে একদিন ভিডিও করে দেখালাম। এখন শুধু দেখাবো কিভাবে তুমি মিউজিকটা অ্যাড করবে। তো একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, যেহেতু আমাকে দেখাতে হবে কিভাবে মিউজিকটা মানে অ্যাড করব, যেহেতু তোমরা অনেকেই জানো না নতুন। ভিডিও ক্লিপটা নেওয়ার পর উপরে যে অপশান আছে 2 নাম্বার music, মিউজিকে কিন্তু ক্লিক করলে তারপর তুমি চলে যাবে এমন একটা অপশানে। এখানে এসেও কিন্তু তিনটা অপশানের থেকে মিউজিকে ক্লিক করবে। এখানে আসার পর মিডলে যে অপশানটা আছে my music, ওইখানে ক্লিক করলে কিন্তু তুমি যত music মানে doenlode করে রেখেছো সমস্ত কিছু কিন্তু চলে আসবে। এই যে একটু আগে যে মিউজিকটা doenlode করলাম, এই যে এই মিউজিকটা, তো এটাই তোমাদেরকে আমি ইউজ করে দেখাবো কিভাবে আমি ইউজ করি ভিডিওতে। তো এখানে দেখো, ক্লিক করার পর সাইডে কিন্তু পিঙ্ক কালারের একটা ইউজ লেখা অপশান আছে। এখানে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা, পিঙ্ক কালার ইউজ অপশানটায় ক্লিক করলে কিন্তু বন্ধুরা তোমাদের মিউজিকটা যে ভিডিওতে গিয়ে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে দেখো, অ্যাড ক্লিক করার পর কিন্তু ভিডিওটার সঙ্গে কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে গেছে। মিউজিকটা সেভ করার পর কিন্তু সাউন্ডটাও একটু কমিয়ে নেবে মিউজিকের, কারণ এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড music. এই যে উপরে দেখো ভলিউম লেখা অপশানটা আছে, এখানে কিন্তু যদি বাম দিকে নাও তাহলে কিন্তু সাউন্ড একবারই কমে যাবে, আর ডান দিকে নিলে কিন্তু সাউন্ড একবারই বেড়ে যাবে। তা তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতেও দেখিয়েছিলাম যখন আমি এডিট করার ভিডিওটা দিয়েছিলাম। তো চলো, আমি কিন্তু একবারই কম 2 বা 3 দিয়ে রাখি, যেহেতু ব্যাকগ্রাউন্ড music, আর ব্যাকগ্রাউন্ড music যদি বেশি থাকে সাউন্ড তাহলে কিন্তু অরিজিনাল ভয়েসটা একদমই শোনাই যায় না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব নো copyright মিউজিকই doenlode করে রেখেছি, যেহেতু অন্য কোনো গান ব্যাকগ্রাউন্ডে সেভ মানে ইউজ করা যায় না, copyright claim চলে আসে বলে। আর copyright claim চলে আসলে কিন্তু চ্যানেলে তোমার কপিরাইট স্ট্রাইকও চলে আসবে। তোমরাও কিন্তু বন্ধুরা অবশ্যই নো copyright মিউজিকই ইউজ করবা। বন্ধুরা, আমি কিন্তু একটা ছোট্ট ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম কিভাবে no copyright music download করবে আর সেভ করবে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে, আমি কিন্তু সময় মতো তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো আর আলাদা আলাদা করে ভিডিও আনবো। তো চলো, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। টাটা।